আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা শিখব। প্রিয় বন্ধুরা, সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয় চলো তাহলে আমরা একটু দেখে আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। চলো তাহলে শুরু করি। প্রিয় বন্ধুরা, তোমরা মোবাইলের স্ক্রিনে একটি সারণী দেখতে পাচ্ছ। আমি সারণীটা সম্পন্ন করেছি, কিন্তু শুধুমাত্র আমি সলিউশনটা করি নাই। তাহলে বন্ধুরা দেখো, আমি যে সারণীটা তোমাদের কাছে উপস্থাপন করতেছি সেটি হচ্ছে তোমাদের সতেরোতম অধ্যায়ের অনুশীলনী সতেরো। এই অধ্যায় থেকে আমি একটা প্রশ্ন নিয়েছি। সেই প্রশ্নটি হচ্ছে এরকম যে শ্রেণীব্যাপ্তি এবং আমাদের গণসংখ্যা দেওয়া আছে, সেখান থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। বন্ধুরা, আমার মুখ্য বিষয় হচ্ছে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা শেখাবো। জাস্ট ছক কোনো ব্যাপার না, যে সারণীটাই দেওয়া থাক না কেন তুমি সেই সারণীটা দিয়েই যেন এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারো। আমি সেই ফর্মুলা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে করতে হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য মনে রাখবা যে আমাদের পাঁচটি কলামের প্রয়োজন হবে। এক নম্বরে দেখো শ্রেণীব্যাপ্তি বসবে, দুই নম্বরে মধ্যমান যাকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করছি, গণসংখ্যা তিন নম্বরে যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করব, ধাপ বিচ্যুতি এটা হচ্ছে চার নম্বর ঘর, ধাপ বিচ্যুতিকে আমরা ইউআই দ্বারা প্রকাশ করব। লাস্ট আমাদের হবে হচ্ছে গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল, এই দুইটার গুণফল হচ্ছে এখানে। তাহলে আমরা জানলাম যে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের কলাম দরকার হবে পাঁচটি, এক দুই তিন চার পাঁচটি কলামের দরকার। সেই পাঁচটি কলামের প্রথম যে আমরা হেডারটি লিখব, অর্থাৎ উপরে যে লাইনটা আমরা লিখব সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু বা মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল। বন্ধুরা, আমি যে প্রশ্নটি নিয়েছি সেখানে আছে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, এরকম করে চুয়াত্তর পর্যন্ত। আর গণসংখ্যা দেওয়া আছে চার আট দশ বিশ বারো ছয়। আমরা এখন মধ্যবিন্দু নির্ণয় করব। দেখো মধ্যবিন্দু হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে মধ্যবিন্দু হচ্ছে সাতচল্লিশ। তোমরা যদি না বোঝো এটা, তাহলে অবশ্যই এই দুইটা সংখ্যা যোগ করে দুই দেওয়া দুই দ্বারা ভাগ দিয়ে দিবা, তাহলে এই সাতচল্লিশটা চলে আসবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমরা যদি প্রথমে পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশ যোগ দিই, তাহলে দেখো পঁয়তাল্লিশ যোগ উনপঞ্চাশ ব্র্যাকেট শেষ ভাগ দুই, দেখো সাতচল্লিশ হয়। প্রিয় বন্ধুরা, এভাবে তুমি এই সবগুলি মধ্যবিন্দু নির্ণয় করতে পারবে। সো মধ্যবিন্দু নির্ণয় করা হয়ে গেল। এবার আমাদের দরকার ধাপ বিচ্যুতি বের করা। তাহলে ধাপ বিচ্যুতি বের করার জন্য তোমার অনেক সময় প্রয়োজন হবে, সেজন্য তোমার এর সময় ব্যয় করে ধাপ বিচ্যুতি বের করার দরকার নেই বন্ধুরা। তুমি একটি গোপন সূত্র মনে রাখবা, অর্থাৎ গোপন ট্রিক্স মনে রাখবা, তাহলেই তুমি ধাপ বিচ্যুতির সকল মানটা বের করতে পারবা। এজন্য বন্ধুরা তোমাকে অবশ্যই প্রথমে আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো তোমাকে প্রথমে এ এর মান জানতে হবে, অর্থাৎ আমরা যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্রটি জানি, দেখো সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্র হচ্ছে A plus summation F I U I divided N গুণন এইচ। এই যে এ এর মান, এই এ বলতে আমরা বুঝবো যে আনুমানিক একটা গড়, সেটা আমরা ধরে নেব যে কোনো তুমি মধ্যমান, অর্থাৎ এই যে মধ্যমান আছে এই মধ্যমান থেকে যে কোনো একটা এ এর মান ধরতে পারো, সমস্যা নেই। কিন্তু আমরা সবসময় কি করি, এখানে এখানে দেখবো আমরা সবচেয়ে বড় গণসংখ্যা সেই সিরিয়াল যে মধ্যমানটা থাকবে আমরা সেটাকে এ এর মান ধরে নেব। তাহলে এই যে এটা হচ্ছে এ এর মান বন্ধুরা, এটা হচ্ছে এ এর মান আমরা ধরে নিছি, কারণ এটা হচ্ছে আনুমানিক গড়, আর আনুমানিক মানে কি ধরে নেওয়া যায় ইচ্ছা মতো, এই জন্য আমি এ ধরে নিছি হচ্ছে বাষট্টি। তাহলে এই যে এর সিরিয়াল, অর্থাৎ এর যে সমান সমান্তরাল করে যে ধাপ বিচ্যুতি ঘরে তুমি জিরো দিয়ে দিবা, ধাপ বিচ্যুতির ঘরে কি দিবা, জিরো দিয়ে দিবা। তাহলে আমাদের এ এর মান যে সিরিয়ালে নিছি সেই সিরিয়ালের গণসংখ্যা, তারপরে যে ছকটা থাকবে ধাপ বিচ্যুতির সেই ছকের আমরা শূন্য বসাবো, উপরের দিকে মাইনাস ওয়ান, নিচের দিকে প্লাস ওয়ান, আবার উপরের দিকে মাইনাস টু, নিচের দিকে প্লাস টু, আবার উপরের দিকে মাইনাস থ্রি, নিচের দিকে প্লাস থ্রি। যেহেতু নিচে আর কোনো সংখ্যা নেই তাহলে আমরা এখানে করারও প্রয়োজন বোধ করিনি। তাহলে বন্ধুরা দেখো, তুমি মনে রাখবা যে আমাদের গণসংখ্যা যে সরি আমরা যে এ এর মানটা নিচ্ছি সেই সিরিয়ালে ধাপ বিচ্যুতি জিরো, উপরের দিকে minus one, minus two, minus three, আর নিচের দিকে plus one, plus two, plus three, এরকম করে চলতেই থাকবে। এখন আমরা কি করছি দেখো বন্ধুরা, আমরা এই যে দুইটি মান এ পাই আর ইউআই, এই দুইটা মানকে আমরা এখানে গুণ দিয়ে লিখছি। দেখো চার আর মাইনাস তিন, অর্থাৎ চার তিনে বারো হয়, আমরা জানি বারো, আর যেখানে যেহেতু মাইনাস আছে সো মাইনাস চার দুগুণ সরি আট দুগুণ ষোলো, এই যে মাইনাস সিক্সটিন, এই দুটা গুণ করে এখানে লিখবো, এই দুটো গুণ করে এখানে লিখবো। দেখো বিশ আর শূন্য গুণ দিলে শূন্য হয়, বারো আর এক গুণ দিলে বারো হয়, ছয় আর দুই গুণ দিলে বারো হয়। বন্ধুরা আমাদের এখন কাজ হচ্ছে এই সবগুলি সংখ্যাকে যোগ বিয়োগ করা। দেখো এই তিনটি সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা এই তিনটি সংখ্যা মাইনাস যেহেতু আছে তাহলে আমরা এই তিনটি সংখ্যাকে যোগ করতে পারি, যোগ করব। তাহলে বন্ধুরা এই তিনটি সংখ্যাকে যোগ করব, এই দুটি সংখ্যাকে যোগ করব। দেখো এই তিনটি সংখ্যাকে যদি তুমি যোগ করো তাহলে এখানে হয় হচ্ছে আটত্রিশ। বন্ধুরা এখানে হয় হচ্ছে আটত্রিশ, এখানে মাইনাস আটত্রিশ, কিন্তু এই যে তিনটে সংখ্যা যোগ করলে হয় মাইনাস আটত্রিশ, আর এই দুইটা সংখ্যা যোগ করলে হয় প্লাস চব্বিশ।
তাহলে মাইনাস আটত্রিশ থেকে প্লাস চব্বিশ বাদ দেবা, তাহলেই হবে। দেখো মাইনাস আটত্রিশ প্লাস সরি প্লাস চব্বিশ বাদ দিলে দেখো মাইনাস চোদ্দো হয়। বন্ধুরা দেখো মাইনাস চোদ্দো হয়, তাহলে আমরা এখানে মাইনাস চোদ্দো লিখব, এখানে আমরা কত লিখব? মাইনাস চোদ্দো। যদি তোমরা অনেকেই এটা যদি না বোঝো তাহলে এরকম করে করবা, এই যতগুলি সংখ্যা আছে সবগুলি সংখ্যাকে তুমি পরপর তুলবা তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটরে যেরকম আছে, মাইনাস আছে মাইনাস সহই তুলবা। দেখো এখানে জিরো তোলার দরকার নেই, এখানে প্লাস বারো আবার প্লাস বারো, দেখো মাইনাস আমার কিন্তু চলে আসছে মাইনাস চোদ্দো, এই যে দেখো মাইনাস চোদ্দো আসছে, এই সেই সংখ্যাটি লিখছি আমি এখানে মাইনাস চোদ্দো। এখন আমাদের সব কাজ শেষ, এখন আমরা এটাকে সলিউশন করব, অর্থাৎ গড় নির্ণয়ের সূত্রে মানগুলি বসাই দেব। প্রিয় বন্ধুরা, আমি একটা ছোট্ট একটা পৃষ্ঠা নিচ্ছি, এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করব। সেজন্য প্রথমে আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের যে সূত্রটি, সেই সূত্রটি আমরা প্রথমে লিখে নেব। প্রিয় বন্ধুরা দেখো আমি সূত্রটি লিখে নিছি। এখন আমাদের এখানে যে বলছে এ এর মান, সো এ এর মান আমরা ধরে নিয়েছিলাম প্রথমে বাষট্টি, বাষট্টি লিখলাম, plus summation F I U এর মান দেখো মাইনাস চোদ্দো, সো মাইনাস চোদ্দো লিখলা, আর এন এর মান আমরা জানি যে এন সমান ষাট, অর্থাৎ মোট গণসংখ্যার যোগফল, আর এইচ হচ্ছে ব্যবধান, এইচ মানে কি ব্যবধান। তাহলে দেখো এই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে সংখ্যা কয়টি আছে? পাঁচটি, তাহলে আমরা এখানে লিখব ফাইভ। এইবার বাষট্টি, এই দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এই যে চোদ্দো আর পাঁচ গুণ দিয়ে দিবা, যদি এরকম করে গুণ দিয়ে দাও নিচে হচ্ছে ষাট। এবার দেখো বাষট্টি মাইনাস পাঁচ চোদ্দো সত্তর আর নিচে হচ্ছে ষাট। এখন বাষট্টি মাইনাস এখানে তুমি ষাট চৌত্তরকে ষাট দ্বারা ভাগ দিয়ে দিবা, দেখো চৌত্তর ভাগ ষাট one point one six, one point one six, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, এখন বাষট্টি থেকে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সকে বিয়োগ করে দেব, তাহলে বাষট্টি minus one point one six বিয়োগ করে দিলে দেখো কত হয় ষাট দশমিক আট চার। তাহলে আমরা লিখব ষাট দশমিক আট চার প্রায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়।